আর বলো না, জীবনে এতগুলো জার্নি করতে
অনেকে আমাকে অনেক দূর দূরান্ত থেকে আমার বিয়ে করছেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। একটু ডিস্টার্ব করার জন্য আসলাম।
আমি কখনোই মিথ্যা বলি না, তবে কি শাবনূরের এই একটি কথাই সমীকরণ বদলে দিচ্ছে? কার দিকে আঙ্গুল তুলে কথা বলছেন তিনি? দীর্ঘদিনের সখ্যতা ছাপিয়ে কেন একে অপরের মুখোমুখি এখন শাবনূর ও মৌসুমী? এর মাঝেই হাসান জাহাঙ্গীর ও ছেলে ফারদিনের নাম আসার বিষয়টি ব্যক্তিগতই থাকেনি, ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। ভাইরাল এই ছবির পেছনের গল্প শুধু কি ভুল বোঝাবুঝি, নাকি পর্দার পেছনে আছে অন্য কোনো বড় রহস্য, যে রহস্য বর্তমান সময়ে ফাঁস করেছেন শাবনূর, যে রহস্য জানলে নিজেকে স্থির রাখতে পারবেন না। তোদের দেখলে লজ্জা লাগে, কার উদ্দেশ্যে এমন মন্তব্য করেছেন শাবনূর? সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আমরা আপনাদের জানাবো আজ আসল সত্য। সত্যি আমাদের সামনে যেভাবে আসছে ঠিক তেমনই, নাকি মুদ্রা উল্টালে পিঠ এর থেকেও বেশি ভয়ঙ্কর? পুরো বিষয়টি স্পষ্ট জানতে আমাদের সাথেই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে দিন। বিনোদন জগতের আরও স্কলারশিপ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এক সময়কার সেরা জনপ্রিয় দুই অভিনেত্রীর মধ্যেকার দ্বন্দ্ব এবার বুঝি শাবনূর সকল গোপন তথ্য ফাঁস করলেন। মৌসুমীর বিয়ে সংক্রান্ত সকল বিষয় স্পষ্টভাবে ফাঁস করেছেন নেট দুনিয়ায়, যেগুলো নিয়েই বর্তমান সময়ে তোলপাড় সোশ্যাল মিডিয়া। একে একে জানবেন সকল বিষয়। জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী অস্বীকারোক্তি দিয়েছেন হাসান জাহাঙ্গীরকে বিয়ে করেননি, এমনকি বিষয়টি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন হাসান জাহাঙ্গীর। মৌসুমীর সঙ্গে তেমন কোনো অপকর্মে জড়াননি। তবে শাবনূরের একটি কথাই পরিবর্তন করেছে সকল সমীকরণের মোড়। তবে কি বা বলেছেন মৌসুমীর বিষয়ে শাবনূর, যেগুলো জানার জন্য সত্যি আগ্রহ প্রকাশ করছে হাজারো মৌসুমী ভক্ত। অনেকেই মন্তব্য করেছেন মৌসুমীর বিবাহ নিয়ে তেমন কোনো এখনো আপডেট পাননি, এমনকি তারা মন্তব্য করেন হাসান জাহাঙ্গীর অস্বীকারোক্তি করেছেন। তবে শাবনূরের বলা সে কথাটি সমীকরণ বদলে দিচ্ছে, যেগুলো থেকে সত্যি প্রমাণ হয় দ্বিতীয় বিয়ে করেছেন মৌসুমী। বিষয়টি হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। অনেকেই মন্তব্য করেছেন হাসান জাহাঙ্গীর নিজেই স্পষ্টভাবে বলেছেন দ্বিতীয় বিয়ে করেননি। তবে শাবনূরের বলা সেই কথাটি সমীকরণ বদলে দিচ্ছে, এমনকি শাবনূরের বলা সেই কথায় কান্নায় ভেঙে পড়েছেন ছেলে ফারদিন। ফারদিন মন্তব্য করেছেন শাবনূরের মুখে শুনে এবার স্পষ্টভাবে বিশ্বাস হলো। তবে শাবনূর ও মৌসুমীর বর্তমান সময়ে মুখোমুখি হওয়ার বিষয়টি অনেকেই নিন্দা প্রকাশ করছেন। অনেকেই মন্তব্য করেছেন একসময়কার চলচ্চিত্রের জনপ্রিয় দুই অভিনেত্রীর এমন আচরণ সত্যি অজ্ঞাত করছে হাজারো ভক্তকে। এমনকি তারা এমনটাও জানান শাবনূর যদিও ভালো রয়েছেন, তবে মৌসুমীর বিষয়টি সত্যি নিন্দা। এমনকি মৌসুমী এমন অপকর্ম করছে কেউই কখনোই ভাবতে পারেনি। মৌসুমী ও শাবনূরের বর্তমান মুখোমুখি হওয়ার বিষয়টি সত্যি জঘন্যতম রূপ নিচ্ছে, যে রূপের বিষয় জানতে হলে আমাদের সঙ্গে যুক্ত থাকতে হবে। তাই সাবস্ক্রাইব করেই আপডেট পেতে আমাদের সঙ্গেই যুক্ত থাকুন।